তিনি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই সমস্ত বান্দা বান্দিরা যখন পার্থিব জগৎ পরিত্যাগ করে, যখন তারা কবরে যাবে, কবর থেকে যখন কিয়ামতের মাঠে তাদেরকে জমায়েত করা হবে, ওই কিয়ামতের মাঠে আমার ওই সমস্ত বান্দা বান্দিদের অন্তরের ভিতরে কোনো রকমের কোনো ভয় ভীতি থাকবে না এবং তারা কোনো রকমের চিন্তায় চিন্তিত থাকবে না। আমার মা ও বোনেরা এবং বাবাজি ভাইরা, আমরা দেরি না করে অতি শীঘ্রই আমরা আসন দানগুলো দিয়ে যাই। আল্লাহ যেন আমাদের প্রত্যেকটা মানুষের দান কবুল করে নিন এবং এই দানের বিনিময় আল্লাহ যেন অসংখ্য এবং অগণন রহমাত এবং বরকত যেন নাজিল করেন। মা ও বোনেরা আমার, আমরা একটু চিন্তা ভাবনা করি, আমাদের বাবা চলে গেছেন, আমাদের মা চলে গেছেন, অনেকেই আছেন যাদের বাবাও চলে গেছেন আবার মাও চলে গেছেন, আবার এমনও লোক আছেন পার্থিব জগতে যার হয়তো বাবা চলে গেছে কিন্তু মা বেঁচে আছে। এই মাকে স্মরণ করে, আপনার মৃত্যু বাবাকে স্মরণ করে আসুন দানগুলো দিয়ে যান। আল্লাহ যেন এই দানের বিনিময় তাদের কবরে আল্লাহ যেন পরিত্রাণ দান করেন, আল্লাহ যেন চैन এবং সুকুনের জীবন দান করেন এবং কবরের ভিতরে তারা যেন শান্তিতে জীবন যাপন করতে পারে, আল্লাহ যেন তাদেরকে এইরকম ধরনের ব্যবস্থা করে দেন। আসুন মা ও বোনেরা আমার এবং বাবাজি ভাইরা আমার, আল্লাহ প্রত্যেকটা মানুষের দানকে যেন কবুল করার জন্য তৌফিক দান করেন। আমিন, আল্লাহুম্মা আমিন। আজকে আমি যে কোরআনের আয়াতখানা আপনাদের সামনে পরিবেশন করেছি, এই আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্পষ্ট বলে দিয়েছেন, আল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহার। আল্লাহ বলে দিয়েছেন, যারা তাদের মালগুলোকে রাতের বেলা অথবা দিনের বেলা ব্যয় করবে, গোপন ভাবে দান করবে এবং প্রকাশ্যভাবে দান করবে।
বাবলু তার বাবার নামে দান করবে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। বাবলু সাহেব আল্লাহ গো বাবার জন্য একশো টাকা দান করেছেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। দানকারী বান্দা তোমার যেই উদ্দেশ্য নিয়ে দান করেছেন, আল্লাহ তুমি তার উদ্দেশ্য পূরণ করো। জাযাকাল্লাহু খাইরান জাযা।
বাংলাটি দেখো নাকি?
ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনার নামটা বলেন। আলম শেখ, লিল্লাহি তাকবীর। আলম শেখ দেড়শো টাকা দান করেছে। আল্লাহ তুমি তার দান কবুল করে নাও। আল্লাহ এই দানের বিনিময় তার জীবনের পাপ রাশি তুমি মার্জনা করো।
টাকাটা দিয়ে দি।
আল্লাহ গো, যারা তোমার পথে আজকে দান করছে, আল্লাহ তুমি সকলের দানগুলোকে কবুল করে নাও, মঞ্জুর করে নাও এবং এই দানের বিনিময় তাদের জীবনের সমস্ত পাপ রাশি মার্জনা করো। আসুন এইবার আমার ছাত্র সাহেব চলে আসছেন, আমার ছাত্র সাহেব চলে আসছেন, চলে আসেন। আল্লাহ তুমি সকল দানকারীদের দানগুলোকে আল্লাহ তুমি কবুল এবং মঞ্জুর করে নাও এবং সকলের জীবনের পাপ রাশি তুমি মার্জনা করো। মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ভিতরে যেই আয়াতখানা আমি আপনাদের সামনে পরিবেশন করেছি, এই আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, বান্দা বান্দিদের মধ্যে যারা দিনের বেলা অথবা রাতের বেলায় যারা দান করে থাকে, ব্যয় করে থাকে, খরচ করে থাকে, সিররাউ আলানিয়া গোপনে ভাবে দান করে থাকে অথবা প্রকাশ্যভাবে দান করে থাকে, মানুষকে দেখিয়ে দান করে থাকুক অথবা মানুষকে না দেখিয়ে দান করে থাকুক, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান, উত্তম পুরস্কার তাদের প্রতিপালকের নিকট। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই সমস্ত বান্দা বান্দিরা যখন পার্থিব জগৎ পরিত্যাগ করে, যখন তারা কবরে যাবে, কবর থেকে যখন কিয়ামতের মাঠে তাদেরকে জমায়েত করা হবে, ওই কিয়ামতের মাঠে আমার ওই সমস্ত বান্দা বান্দিদের অন্তরের ভিতরে কোনো রকমের কোনো ভয় ভীতি থাকবে না এবং তারা কোনো রকমের চিন্তায় চিন্তিত থাকবে না। আমার আল্লাহ বলেন, বান্দিরে তুই পার্থিব জগতে দান করেছিস, হে আমার বান্দা তুই পার্থিব জগতে দান করেছিস, কখনো দেখেছি তোমার বাবাকে স্মরণ করে দান করেছো, কখনো দেখেছি তোমার মাকে স্মরণ করে তুমি আলেমদের হাতে দান করেছো, কখনো মাদ্রাসা উন্নতি কল্পে জালসাতে দান করেছো, কখনো মসজিদের উন্নতি কল্পে জালসাতে দান করেছো।
আজ এই কিয়ামত দিবসে তোমার অন্তরের ভিতরে কোনো ভয় ভীতি থাকবে না, অতএব তুমি ভয় করিও না, ভয় করার কোনো কারণ নেই। আমি আল্লাহ স্বয়ং তোমাকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ স্বয়ং আমি তোমাকে অবগত করে দিলাম, ভয় করিও না এবং কোনো রকমের চিন্তায় চিন্তিত হইও না। আয়াত নাম্বার সূরা আল বাকারা আয়াত নাম্বার ছেচল্লিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, আপনি মানুষকে দেখিয়ে দান করেন অথবা মানুষকে না দেখিয়ে দান করেন, আপনি রজনীতে দান করেন অথবা দিনের জ্যোৎস্নাতে দান করেন, আপনি গোপনে দান করেন অথবা প্রকাশ্যে দান করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা দানকারীর দানকে কবুল করবেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন। তাহলে চিন্তা করুন, একটু ভাবুন, আমরা দানের দিক দিয়ে পিছিয়ে থাকি।
দুশো টাকা দিল চাঁদা।
আপনি একটু গবেষণা করেছেন, আপনি নার্সিং হোমে আপনার জীবনে কত টাকা ব্যয় করেছেন? আপনার ফ্যামিলির মধ্যে সদস্যদের মধ্যে
আসসালামু আলাইকুম।
কারো একজন একজনার অসুস্থ হওয়ার কারণে আপনি ডাক্তারের পিছনে কত টাকা খরচ করেছেন? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহ তুমি একশো টাকা দান করে নাও, আপনার জন্য পুরস্কার রয়েছে আপনার প্রতিপালকের নিকট। পুরস্কার কি পুরস্কার দিবেন? এই পুরস্কারের কথা যদি ভাবতে যান তাহলে আমি আপনাকে বলবো, সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পুরস্কারে পুরস্কৃত করতে গিয়ে আল্লাহ জান্নাত নসিব করবেন। বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহ জান্নাত নসিব করবেন। প্রত্যেকটা মানুষের আশা এবং প্রত্যেকটা মানুষের আকাঙ্ক্ষা যে আমরা মৃত্যুর পরে আমরা যেন জান্নাত পাই, কবরে যেন আমরা শান্তি পাই, হাসরে যেন আমাদের হিসাব কিতাব অতি সহজ এবং যেন আসান হয়ে যায়, এবং এই কিয়ামত দিবসে আল্লাহ যেন আমাদের জন্য জান্নাতের ফয়সালা করে দেন। আমরা প্রত্যেকটা মানুষ এটাই কামনা করি, প্রত্যেকটা মানুষ আমরা এটাই চাই।